প্রিয় ভাইরা আমার, আমরা ধর্মীয় বিষয় থেকে অনেক দূরে, নামাজ থেকে দূরে, কোরআন থেকে দূরে, ইসলাম থেকে দূরে, ধর্মীয় শিক্ষা থেকে দূরে, ঠিক কিনা?
ঠিক।
যার কারণে আমরা নামাজ সহিশুদ্ধ করে পড়তে পারি না, কোরআন সহিশুদ্ধ করে পড়তে পারি না, ধর্মীয় বিধিবিধান জানি না, ইসলাম সম্পর্কে জানি না এবং আমাল সম্পর্কে জানি না, আমরা অনেক কিছুই জানি না। এই জন্যে আমরা আল্লাহ তাআলার দরবারে কাকে দায়ী করব? পৃথিবীর মধ্যে আপনি কোনো ব্যক্তিকেই দায়ী করতে পারবেন না। এর জন্য কেবলমাত্র শুধুমাত্র দায়ী আমরা নিজেরাই, ঠিক কিনা? প্রিয় ভাই সব, মাতা পিতার কাছ থেকে সন্তান অনেক কিছুই পায়, সয় সম্পত্তি, জমি জমা, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ব্যাংক বিলেস, এমন কোনো কিছু নাই যে জিনিসটা মাতা পিতা দিয়ে যায় না। তার সাধ্য অনুসারে সে চেষ্টা করে একটু বেশি দিতে, ঠিক কিনা? কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষাটা দিয়ে যাই না, নামাজের শিক্ষা দিয়ে যাই না, জানাজা নামাজ কেমনে পড়তে হয় এটা শিক্ষা দিয়ে যাই না, কোরআন কিভাবে সহি শুদ্ধ করে পড়তে হয় এটা শিক্ষা দিয়ে যাই না, আমালে সলিহা কেমনে করতে হয় ওইটা আমরা শিক্ষা দিয়ে যাই না, ধর্মীয় শিক্ষা দিয়ে যাই না। যার কারণে আমার সন্তান আমার মৃত্যুর পরে, বাবার মৃত্যুর পরে জানাজা নামাজ পড়াইতে পারে না।